সেন্ট্রাল লাইব্রেরিতে চন্দ্রকথা বইটি পড়ে আমি বাসায় ফিরলাম, বা নদীর পাড়ে দাঁড়িয়ে প্রাকৃতিক দৃশ্যের কিছু ছবি তুললাম। সকালে বাজারে গিয়ে আমি কিছু মাছ নিয়ে এসেছি, বা গতকাল রাতে স্যার আর্থার ডোনাল্ড কোয়েলের লেখা আ স্টার ইন স্কারলেট বইটি পড়ে আমি বিছানায় গেলাম বা ঘুমোতে চলে গেলাম। এই ধরনের বাক্য, অর্থাৎ যে সমস্ত বাক্যে আমরা ঠিক এইরকম অসমাপিকা ক্রিয়া এইরকম দেখতে পাবো পরে, অর্থাৎ একটা অংশে এরকম পাবো, বা এইখানে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে, নদীর পাড়ে দাঁড়িয়ে, এইখানে আমরা দেখতে পাচ্ছি সকালে বাজারে গিয়ে, অথবা আমরা এইখানে দেখতে পাচ্ছি পরে। এগুলোকে বলা হয় বাংলায় অসমাপিকা ক্রিয়া। আর এই অসমাপিকা ক্রিয়াগুলো যখন আমরা ইংরেজিতে লিখব তখন আমাদের সাহায্য নিতে হয় মূলত প্রেজেন্ট পার্টিসিপলের। আর বাকি যে অংশগুলো আছে এগুলোকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস বলতে পারি। তাহলে যেহেতু ইন্ট্রোডাক্টরি হিসেবে প্রথমে ব্যবহার করবো, এই জন্য আমরা কমা দিয়ে আলাদা করব। তাহলে আমরা লিখতে পারি সেন্ট্রাল লাইব্রেরিতে চন্দ্রকথা বইটি পড়ে, এই পর্যন্ত। ওকে, লিখে ফেললাম যে reading the book Chandrakatha at the Central Library. Here we see, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে আমাদের এই পরের কাজটি করতে হবে, ইতিমধ্যে আমি অবগত করেছি। এই যে reading the book Chandrakatha at the Central Library. এখন আমাদের যে প্রধান বাক্য, অর্থাৎ আমি বাসায় ফিরলাম, যদিও এখানে আমি নাই, কিন্তু আমি উঁচু থাকলেও বোঝা যাচ্ছে যে ইয়েস, আমি বাসায় ফিরলাম, I got home, অথবা বলতে পারি ওই যে I come back home, অর্থাৎ আমি বাসায় ফিরলাম, বা রিটার্ন, বা যে কোনো একটা দিতে পারি। নেক্সট we C নদীর পাড়ে দাঁড়িয়ে, তার মানে কি আমরা দিতে হবে standing, right? Standing on the bank of the river, that means নদীর পাড়ে দাঁড়িয়ে। আমরা সাধারণত পাড় বোঝাতে ব্যাংক ব্যবহার করে থাকি। Standing on the bank of the river. এরপরে এই যে প্রাকৃতিক দৃশ্যের কিছু ছবি তুললাম, এটা স্বাভাবিক। অর্থাৎ আমরা যে যে আমরা যে প্রধান বাক্য তৈরি করি আর কি, এখানে সাবজেক্ট অর্থাৎ আমি তুললাম, I took some pictures of natural sceneries, অর্থাৎ এই প্রাকৃতিক যে দৃশ্যাবলী আছে তার কিছু ছবি তুললাম। একই রকম ভাবে আমরা এদিকে লক্ষ্য করি সকালে আমি বাজারে গিয়ে, তার মানে গিয়ে এটাকে আমরা আইনযুক্ত করে অর্থাৎ আমাদের পার্টিসিপল করতে হবে। That means going to the market this morning, অর্থাৎ সকালবেলা, অর্থাৎ আজ সকালে, এটাও বলতে পারি। আমি কিছু মাছ নিয়ে এসেছি, অর্থাৎ আমি বলতে পারি যে I have brought some fish or fishes, দুটি হয় আর কি, অর্থাৎ আমি কিছু মাছ নিয়ে এসেছি।
At the same time এটাও গতকাল রাতে স্যার আর্থার ডোনাল্ড কোয়েলের লেখা একটি বই পড়ে। এখন গতকাল আপনি কোথায় দিবেন? এই প্রথমেই আমরা অর্থাৎ যে অংশটি আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যুক্ত লিখবো, প্রথমে এইটা আছে। দেখুন এই ক্ষেত্রে আমরা এই অ্যাডভার্বের ব্যবহারটা একটু শেষের দিকে দিতে পারি, বা প্রথমেও দিতে পারবেন, তবে আনইজি ওটা একটা মনে হয়, সেই ক্ষেত্রে আমরা একটু শেষের দিকে দিই। যেমন রিডিং the book, অর্থাৎ পরে। আ স্টার ইন স্কারলেট, বইটির নাম হচ্ছে স্টার ইন স্কারলেট, যেটা আবার লেখা হয়েছিল স্যার আর্থার ডোনাল্ড কোয়েলের দ্বারা, আর আমি পড়েছিলাম লাস্ট নাইটে, এটাই আছে। দেন we C যে আমি বিছানায়, তাহলে আমরা বলতে পারি যে I went to bed, অর্থাৎ আমি ঘুমোতে চলে গেলাম, এরকম অর্থ দিচ্ছে। দেন দেখুন আপনাদের জন্য কাজ আছে, here you C যে বাড়ির কাজ শেষ করে আমি ঘুমাই, that means as well as usual বোঝাতে, অথবা আমি বাড়ির কাজ শেষ করে ঘুমিয়েছিলাম, অথবা আপনি বলতে পারেন আমি বাড়ির কাজ শেষ করে কি ঘুমাতে যাব। আপনি চাইলে তিনটি করতে পারেন, আবারও চাইলে শুধু একটি করতে পারেন। কেমন? আশা করছি আপনি ভিডিওটি এনজয় করেছেন। এইরকম আমরা পর্যায়ক্রমে ভিডিওগুলো করতে থাকবো এবং পর্যায়ক্রমে আপনাদেরকে সরবরাহ করব। আমরা এখান থেকে যে ব্যাপারটিকে গুরুত্ব দিব তা হলো আমরা অসমাপিকা ক্রিয়ার ইংরেজিতে লেখার সময় এইভাবে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস দিয়ে শুধুমাত্র ইন্ট্রোডাক্টরি বোঝাতে, আমাদের কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস দিয়ে আমরা শেষের দিকে বোঝাতে পারি, তখন কিন্তু আবারও অর্থাৎ আবার ভিন্ন অর্থ দিবে, অর্থাৎ এখানে অর্থ দিচ্ছে এক ধরনের, এইখানে আবার ভিন্ন অর্থ দিবে। ঠিক আছে, এটা আমরা অন্য ক্লাস দেখব, নো প্রবলেম। যাই হোক, আশা করছি আপনার জন্য রাখা কাজ আপনি করে দিবেন। ওকে, ও এখানে আরেকটি ব্যাপার, এই অংশটা কিন্তু পাস্ট পার্টিসিপলের সাহায্যে লেখা। এর মধ্যে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু দারুণভাবে অবগত। আর এটা মাথায় রাখবেন, যখন আপনি এই সিম্পল বাক্য তৈরির সময় এই অসমাপিকা ক্রিয়া যুক্ত অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজের যুক্ত যে অংশটি আছে এই অংশটিকে আলাদা করবেন, অবশ্যই অবশ্যই আলাদা করে, অর্থাৎ ইন্ট্রোডাক্টরি হিসেবে অবশ্যই আলাদা করবেন এবং শেষের দিকে বসলে অবশ্যই আলাদাই করতে হয় কমা দিয়ে, এটাও একটু নিশ্চিত রাখবেন। শুধু শিখলেই হবে না বা লিখলেই হবে না, আমাদের এগুলোকে প্রয়োগ করতে হবে, সেই ধারাবাহিকতায় আমরা এই বিষয়টি মাথায় রাখব। যাই হোক, আজ এ পর্যন্তই, ভালো থাকুন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকুন।